Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal Vlogs। I সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দু হাজার পঁচিশ সালের আজকে নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, মানে প্রথম দিনের ভিডিওটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি, ফার্স্ট জানুয়ারি। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো খুব ভালো আছি আমার এই লিটল প্রিন্সেসকে নিয়ে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে উনি এখন বসে রয়েছে আর ওনার স্মাইল তো মানে বন্ধই হচ্ছে না, ওনার প্রচুর খুশি। জানি না কেন, হয়তো ও বুঝতে পারছে যে আজকে হ্যাপি নিউ ইয়ার এর কারণে। তো চলো আজকের দিনে আমি কী কী করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো এখন রয়েছি আমি আমার বাপের বাড়িতে। সকালবেলায় ঘুম থেকে উঠলাম, তো আবার বিকেলবেলায় আজকে আমি আবার ওই বাড়িতে যাব। তো চলো সকাল থেকে রাত অবধি আমি যা যা করব আজকে আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তাই তো মাম্মা? ও মা, একটু স্মাইল করো, একটু স্মাইল করো, একটু স্মাইল করো, একটু স্মাইল করো, একটু স্মাইল করো। ওনার এখন মুড নেই, উনি ফোন ক্যামেরা অন করলে ওনার স্মাইল কোথায় চলে যায় আমি ঠিক জানি না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা কন্টিনিউ করি।
হ্যাপি নিউ ইয়ারের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই মহারানী তো তার মামার কোলে বসে খুব আনন্দ করে খেলছে এবং বকবক করছে, কারণ ওর মামা হচ্ছে মামা বাড়ির মধ্যে সবথেকে ফেভারিট মানুষ, কারণ মামাও ছোট আর ও নিজেও ছোট, তাই ওদের দুজনের মধ্যে খুব জমে, মানে দুজনে খুব গল্প করে, দুজনে খেলা করে। মানে আমার মেয়ে আমার ভাইয়ের কাছে গেলে খুব বকবক করে, জানি না কেন, মানে দুজনে ওরা খুব ভালো বন্ধু বলতে পারো। তাই সকালবেলা ঘুম থেকে উঠে মামার কোলে মহারানী এখন শুয়ে রয়েছে। শুয়ে শুয়ে তার কি হাসি দেখতে পাচ্ছ, সেটাই তোমাদের সাথে কিন্তু সবার আগে আমি শেয়ার করলাম। তোমাদেরকে তো ভিডিওর প্রথমেই বললাম এখন আমি রয়েছি আমার বাপের বাড়িতে, আর কিছুক্ষণ পরেই চলে যাব আমি আমার বরের বাড়িতে। তো সকালবেলায় সবার প্রথমে ভাই আমার জন্য এনেছিল একটা ডেয়ারি মিল্ক, তারপরে খেয়েছিলাম চা বিস্কিট, বাট চা আর বিস্কিটের ভিডিওটা করতে আমি একদমই ভুলে গেছি, তার জন্য সরি। তারপরে এখানে আমি আর আমার ভাই খেয়ে নিচ্ছি লুচি আর আলু ফুলকপি দিয়ে তরকারি। তারপরে মা এখানে দুপুরবেলার জন্য রান্না করেছিল ভাত, মাটন আর একটা পুঁইশাক দিয়ে কিছু একটা করেছিল, সেটার নামটা আমি ঠিক ভুলে গেছি, খেয়াল নেই। তারপর দুপুরবেলার লাঞ্চ করে বিকেলবেলায় চলে গেছিলাম আমি আমার বরের বাড়িতে। বরের বাড়িতে তো এসেছিলাম ঠিকই, কিন্তু কোনো ভিডিও ফটো কোনো কিছুই নেওয়া হয়নি, তার কারণ বর আর আমার মেয়ের সাথে টাইম স্পেন্ড করছিলাম অনেকক্ষণ ধরে, তাই কোনো ভিডিও ফটো নেওয়ার কথাই মনে ছিল না। তারপরে ডিউটি থেকে মামুনি এসেছিলো, তারপর সবাই মিলে রাতে ডিনার করেছিলাম, গল্প করেছিলাম, তাই কোনো ভিডিও নিতে মানে ভুলেই গেছি বলতে পারো, তার জন্য তোমাদের সবাইকে জানাই সরি। তো মামুনি ফার্স্ট জানুয়ারি দিন আমাদেরকে খাইয়েছিল রাত্রিবেলায়, মানে ডিনারে খাইয়েছিল রুমালি রুটি, চিলি চিকেন আর বাটার পনির খাইয়েছিল। জাস্ট অসাধারণ ছিল। আমার তো চিলি চিকেনের থেকেও বাটার পনিরটা খুব পছন্দের খাবার, তাই ওটাই খেয়েছি আমি। মামুনিই বলছিল যে কী খাবি, তাই আমি তখন বলেছি বাটার পনির খাবো, কারণ ওটা আমার খুব পছন্দের খাবার। তো এখানে আমাদের তিনজনের জন্য বাড়া হচ্ছে রুমালি রুটি, চিলি চিকেন, পনির। তো জাস্ট প্রথমে সবাইকে অল্প অল্প করে দিচ্ছে, তারপরে যার যা যেটা লাগবে সে সেটা নিয়ে খাবে। তো চলো ডিনারটা কমপ্লিট করি আর ভিডিওটা এখানে এন্ড করি। ফার্স্ট জানুয়ারি দিন আমি এইভাবেই সবার সাথে টাইম স্পেন্ড করেছি, তোমরা কীভাবে সময় কাটিয়েছো কমেন্টে জানিও। সবাইকে টাটা।